কুয়াশা ভরা সকালে কনকনা শীতে রানআউটে সবাইকে welcome করছি, আসসালামু আলাইকুম, এবং সেই সাথে মন থেকে অভিনন্দন জানাচ্ছি যারা অন্যান্য ধর্মাবলী আছেন। রংপুর দুইটা ম্যাচ হেরে গেছে বিপিএলে, এটা তো সত্যি, এবং হেরে যাওয়ার পর রংপুরকে ঘিরে পুরো সমালোচনা চলতেছে সব জায়গাতেই, সবখানেই রংপুরকে নিয়ে একটা তোড়জোড় চলতেছে যে রংপুর মনে হয় টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে। ব্যাপারটা এমন না, বা রংপুর মনে হয় তাদের হ্যাঁ মানে প্লেয়ারগুলোর মনে হয় এনজয় শক্তি হারায় গেছে, রংপুর মনে হয় ভেঙে ফেল পড়ছে এবং রংপুর মনে হয় কাঁদতে কাঁদতে তাদের আর চোখের পানি যে কোথায় রাখবে এটা খুঁজে পাচ্ছে না। ব্যাপারটা আসলে এমন না। কালকে যখন মিকি আর্থার রংপুরের হেড কোচ সংবাদ সম্মেলনে আসলো, তাকে যখন বলা হলো আসলে রংপুরের দুইটা ম্যাচ হারার কারণ কি, রংপুরের হেড কোচ প্রথমে বলছে যে দেখেন একটানা কোনো দলে জিততে পারে না, আর ক্রিকেট হচ্ছে অনিশ্চয়তার খেলা, কোনো দলই ছোট না। এমনকি রংপুরের ম্যানেজারও কালকে সেম কথা বলছে যে রাজশাহী টিমটা কিন্তু ছোট দল না, কারণ এইবার টুর্নামেন্টের রান গেটার এবং উইকেট টেকার কিন্তু রাজশাহীতেই আছে, আপনাদের মনে রাখতে হবে। এরপর মিকি আর্থার আরও বলছে, কারণ মিকি আর্থার একজন বিশ্বজয়ী কোচ, তিনি সবসময় বিশ্বের বড় বড় ক্রিকেটার বড় বড় টিমগুলোর সাথে কিন্তু কাজ করে। সেই মিকি আর্থারকে যখন আমরা এই বিপিএলের মতো একটা তালবাহানা টুর্নামেন্টে পাই বা রংপুরের মতো একটা ব্র্যান্ডেড টিম যখন মিকি আর্থারকে নিয়ে আসে, সো এটা কিন্তু একটা গর্বের ব্যাপার বা এটা কিন্তু একটা অনেক বড় পাওয়া। এবং রংপুরের খেলোয়াড়রা মিকি আর্থারের কাছে যে নিতে পারতেছে এবং সেখানে আমাদের দেশীয় প্লেয়াররা যে লাভবান হচ্ছে, এজন্য রংপুর রাইডার্সকে একটা স্পেশাল thanks. সেই মিকি আর্থার বলল যে ক্রিকেট কখনোই একঘেয়ামো খেলা না, কোনো না কোনো সময় হার সামনে আসবে এবং সেই সময়টাই রংপুর দেখে ফেলছে এবং রংপুরকে এ কারণেই রংপুরকে এ কারণেই তিনি ভেঙে পড়তে নিষেধ করছে। এবং সেই সাথে সহকারী কোচ মোহাম্মদ আশরাফুলও বলছে কি জানেন, যে হতাশ হইয়েন না রংপুরের দর্শকরা, হতাশ হইয়েন না, রংপুর কামব্যাক করবে এবং স্ট্রংভাবেই কামব্যাক করবে। সেই সাথে বাতাসে গুঞ্জন, জোরালো ছন্দ, সেটা হচ্ছে কি ডেভিড ওয়ার্নার, টিম ডেভিড এবং ম্যাক্সওয়েল এবং সুনীল নারিন বিপিএলে আসতেছে, তা আবার রংপুর এবং বরিশালের হয়ে। আমি জানি না খবরটা কতটুকু সত্য, কারণ রং আর এতটুকু আবার আশা করা যায় যখন যখন কালকে রংপুরের মালিক বলতেছিল যে টিমের স্বার্থে, টিমকে জেতানোর স্বার্থে যদি তাদেরকে নিয়ে আসতে হয় আমরা নিয়ে আসতে দ্বিধা করব না। তবে তিনি একবারও বলেন যে তাদের সাথে আমরা ডিরেক্ট সাইনিং করে ফেলছি। হ্যাঁ, তারা আসতে পারে এই কারণেই বিগ ব্যাশ শেষ হয়ে গেছে, ওয়ার্নার টি আন্তর্জাতিক সমস্ত ধরনের ক্রিকেট থেকে অবসর নিছে, ম্যাক্সওয়েল টেস্ট খেলে না, টিম ডেভিড কিন্তু টেস্ট খেলে, সেটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এবং অস্ট্রেলিয়ার টেস্ট ম্যাচ কিন্তু শ্রীলঙ্কার সাথে আছে। তো সব মিলায় এই প্লেয়ারগুলোকে নিয়ে যে গুঞ্জনটা ছড়াইছে বা যে গুঞ্জনটা চলছে, সেই গুঞ্জনটা আসছে কোথার থেকে? ওই যে সংবাদ সম্মেলন থেকে। সো আমাদের বাংলাদেশে তো একটু গুণ শব্দটা হলেই গুনগুন শুরু হয়ে যায়, সেটা তো সবাই জানেন। সো গুজবে কান দিবেন না, এটা বললাম। তারপরে আসি রংপুরের ব্যাপার। আরে ভাইয়া, রংপুর তো শক্তিশালী হয়েই ফিরবে।
আর রংপুরের যে শক্তিমত্তা, এটা আপনারা সবাই দেখতে পাবেন। ভাইয়া, রংপুর হেরে গেছে বলেই টুর্নামেন্টের যে সব শেষ হয়ে গেছে ব্যাপারটা এমন না, এটাই কিন্তু কালকে কোচ বলছে। এবং সেই সাথে রংপুরের প্রত্যেকটা প্লেয়ার প্রত্যেকটা প্লেয়ার তাদের নিজ নিজ দুর্বলতা নিয়ে কাজ করতেছে, কোন জায়গাটায় সমস্যা হয়েছে এবং কোন জায়গাটা ঘিরে আমাদের প্রবলেমটা আসতেছে, সেই প্রবলেমটা সলভ করার জন্য প্রত্যেকটা প্লেয়ারের কঠোর পরিশ্রমী এবং তারা সেই পরিশ্রমের মূল্যটা পাবে বলে আশা করা যায়। এবং রংপুর তাদের শক্তিমত্তার জানান দিতে আবারও তাদের সেই যে পুরানা চেহারাটা আছে এবং গ্লোবাল সুপার লিগ থেকে বিপিএলের লাস্ট যে কয়েকটা ম্যাচ খেলছে, শুধু দুইটা ম্যাচ বাদে রংপুরের যে একটা সুনাম ছিল সেই সুনামটা তারা আবার বজায় রাখবে এবং দর্শকরা যে হতাশটা হয়েছে সেই হতাশটা থেকে বের হয়ে এসে রংপুর আবারও পূর্ণ উজ্জীবিত হয়ে তারা মাঠে নামবে এবং এবং সেই সাথে বিপিএলের যে ট্রফিটা আছে না, সেটার দিকেও কিন্তু চোখ রাঙাচ্ছে রংপুর। এবং সেখানে চিন্তিত হইতেই পারে বরিশালবাসী, সেখানে চিন্তিত হইতেই পারে ঢাকাবাসী, চট্টগ্রামবাসী, সবাই। কারণ রংপুরকে যে রাজশাহীবাসী থামাই দিছে এটা কিন্তু বিশাল ব্যাপার। কারণ রাজশাহীর মতো প্লেয়ার যারা আছে সেখানে কোনো বিদেশি ছাড়াই রংপুরের মতো একটা টিমকে থামায় দিয়ে রংপুরের যে বোলার আছে মৃত্যুঞ্জয়, যিনি রংপুরকে একদম ধসিয়ে দিছিল, সেই মৃত্যুঞ্জয়ও কিন্তু এই কথাটা স্বীকার করছে যে রংপুরের মতো টিমকে দেশীয় এগারো জন প্লেয়ার দিয়ে হারায় দেওয়া এটা কিন্তু চারটিখানি কথাটা। সো মেন কথা হচ্ছে হতাশ হইয়েন না, রংপুর ফিরবে তাদের পুরানা চেহারায়। রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলেন না।